দ্বিতীয় প্রশ্নটি আমরা নিচ্ছি মোহাম্মদ নাকিবুল হাসান নাকিব থেকে তিনি বলেছেন যে মানুষের অন্তরের খবর কি শুধু আল্লাহ তালা জানেন নাকি শয়তানও জানে খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন এই ধরনের প্রশ্ন আগে কখনো কেউ আমাকে করেনি ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্যে এই প্রশ্ন যখন আপনি করলেন তার ভিত্তিতে আমি কিছু ব্রাউজ করলাম দেখলাম যে আসলে আমাদের ওলামাইকেরাম আমাদের সেলফ তারা কী কি বলেছেন কিছু তথ্য আমরা পেয়ে গিয়েছি শেখুল ইসলাম এবনু টিমিয়া রাহেমাহল্লাহ তিনি মেজমু আল ফাতাওয়ার মধ্যে এ বিষয়ে বিশদ আলোচনা করেছেন ক্ষণ একজন স্কলার ইসলামের মেইন স্ট্রিমের একজন মহাক্ষিক স্কলার শেখুল ইসলাম এবনুটিমিয়া রহমাউল্লাহ সুভান আল্লাহ এই ধরনের প্রশ্ন মানে উত্তর কি হতে পারে তিনি আগেই ডিসকাশন করে রেখেছেন আমি এবার একটু পড়ি এবং তার সাথে একটু অনুবাদটাও করি যাতে জিনিসটা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যায় তিনি বলছেন মজমুর ফাতাওয়ার মধ্যে আর শেতান ও ইয়ালতাকে মুকালবাল আবদি ফা দেখার আল্লাহ খান্না গফাল কালবুহু আন্দেকৃহি ওয়াসুয়াসা শয়তান বান্দার অন্তরকে গ্রাস করে ফেলে এরপর যখন বান্দা আল্লাহকে স্মরণ করে সে কুমন্ত্রণা দেয় আর যখন বান্দার অন্তর আল্লাহর গাফেল হয়ে যায় তখন সে ওয়াস ওয়াসা দেয় এরপর শাকুল ইসলাম আরো বলছেন আল্লাহ শয়তান জানে যে বান্দা আল্লাহকে স্মরণ করেছে নাকি আল্লাহ স্মরণ থেকে সে গাফেল থেকেছে ওয় আলুহবিন শাহওয়াহু শয়তান এটাও জানে যে ভ্রষ্টতার যে আকাঙ্ক্ষা প্রবৃত্তি ইত্যাদি তার নফস আকাঙ্ক্ষাবোধ করছে সে সেটাও সে জানে ফলে এই নফসের যে কুপবৃত্তি এটাকে আরও সুশোভিত করে দেয় বান্দার জন্য কে দেয় শয়তান দেয় শেখুল ইবনু ইব্দ রহমাউল্লা বলেন নবী ওয়াসাল্লাম থেকে সহি বর্ণনায় এটা সাব্যস্ত হয়েছে সফিয়া রাদি আল্লাহ তাল্লাহ আনহার হাদিসের মধ্যে সফিয়া রাদি আল্লাহ তাল্লা আনহা সে হাদিসে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মিন ইবনে আয়দম আদম শান বনিয়াদমের শিরায় শিরায় প্রবাহিত হয় অর্থাৎ চলাফেরা করে শেখুল ইসলাম ইবনু তেমিয়া রাহমাহুল্লাহ আরও বলেন অকুরবুল মেলা ইকাতি ও শৈতান ইমিন কালবি আদম মিম্মা তাওয়া বিহিল আরু সওয়ান কেন আব্দুল মেনান আউ ক্যাফের বনিয়াদমের অন্তরের কাছাকাছি ফেরেশতাদের থাকা এবং শয়তানেরও থাকা এই বিষয়ে অনেকগুলো আধার মোতাওয়াতের পন্থায় বর্ণিত হয়েছে এসেছে চাই সে বান্দা মোমেন হোক অথবা কাফেরই হোক অর্থাৎ তিনি এখানে বলতে চেয়েছেন বান্দা মোমেন হোক আর কাফের হোক তার কাছাকাছি তার একজন কারিন ফেরেশতাও থাকে এবং অন্য কারিন শয়তানও থাকে এটা সকল বুনিয়াদমের ক্ষেত্রে প্রযোজ্য ফলে যে কারিন ফেরেশতা তিনিও তার অন্তরের অনেক কিছু জানেন এবং যে কারিন শয়তান সে অনেক কিছু জানে ফলে এই বিষয়টা ওলামাই কেরামের একটা রিসার্চের বিষয় হয়ে গিয়েছে শেখুল ইসলাম ইবল তাইমের কথা আমরা একটু আগে শেষ করলাম আমরা দেখি যে অন্য কোনো শেখ এই বিষয়ে আর কোনো কথা বলেছেন কি না এক্ষেত্রে শেখ বিনবাজ রহমা রাহমাহুল্লাহকে একটা প্রশ্ন করা হয়েছে একই প্রসঙ্গ সেখানে যিনি প্রশ্নকারী তার কথার মধ্যে এসেছে তিনি বলেছেন ফি ও যদি আমি কোনো ভালো কাজের নিয়ত আমার অন্তরে করি তাহলে শয়তান কি তা জানে এবং শয়তান কি সে ভালো কাজ থেকে আমাকে ফিরিয়ে দিতে চায় এ প্রশ্নটা তিনি রেখেছিলেন বিন বাজ আর উদ্দেশ্যে শেখ বিনবাহুল্লাহ যে জবাবটি দিয়েছেন সেখানে ছিল কুল্লু ইনসানিন ও শতানাহু মালেক প্রত্যেক মানুষের সাথেই একজন ফেরেস্তা থাকেন এবং একজন শয়তান থাকেন কামাকাল নবী সাল্লু আলহিহি আসাল্লাম যেমনটি বলেছেন নবী সাল্লু আলিহি ওয়াসাল্লাম নবী সাল্লাহাম কি বলেছেন তিনি বলেছেন মামিন কুমিন ইকা তোমাদের প্রত্যেকের সাথেই জিন থেকে অর্থাৎ জিন শয়তান থেকে তার একজন কারিন থাকে আর ফেরস পক্ষ থেকে একজন কারিন থাকে কারিন মানে হলো সঙ্গী কম্প্যানি কম্প্যানিয়ান যাকে বলা হয় সঙ্গী ক আলু সাহাব একরাম জিজ্ঞেস করলেন ওন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আপনারও কি একই দশা ক আলা নবী সাল্লাম তখন বললেন ও আনা ইহ আলাইহি

মানুষকে মন্দের দিকে ধাবিত করে এবং তাকে মন্দের দিকে আহ্বান করে ওয়ালাহু লম্বা তনফিক আল ওয়ালাহু এতলা এবং বান্দার কালবে শয়তানের একটা হাত রয়েছে একটা নিয়ন্ত্রণ রয়েছে এবং তার একটা ইতলা এবং তার খবর সংবাদ রয়েছে বেতাক দীরলা আর এই বিষয়টা কে করেছেন এই বিষয়টা কে নির্ধারণ করেছেন আল্লাহ আল্লাহর তকদির তথা আল্লাহর নির্ধারণের মাধ্যমে শয়তানের এই নিয়ন্ত্রণ বান্দার অন্তরে প্রতিষ্ঠিত হয়েছে আব্দু মিন আবদু ওয়ান খাই ওয়ার মানে শয়তানের এই এত্তলাটা কিসের উপরে সে কথা শেখ বিন বাজ এখানে বলছেন যে বান্দা যা করতে চায় এবং যে ভালো মন্দ কাজের সে নিয়ত করে এই বিষয়ে শয়তানের এত্তেলারও রয়েছে এবং কিছুটা তার মানে আঁচ করার মতো জ্ঞানও তার রয়েছে এরপর তিনি আরও বলছেন ওলমালাকু কেদা আলী কেলাহাম্মাতিহিম হিল খের ওদ ওহ ইল খের একইভাবে তার যে কারিন ফেরিস্তা তারও তার অন্তরের সাথে একটা সম্পর্ক রয়েছে তিনি মানে সেই কারিন সঙ্গী ফেরিস্তা তাকে কল্যাণের দিকে ধাবিত করেন এবং কল্যাণের দিকে আহ্বান করেন كلام الشيخ মক্কান্লা হোমিনেখ শেখুল ইসলাম বিনবাজ الله তার এটা ছিল শেষ কথা এই কোটেশনের মধ্যে তিনি বলেছেন এগুলো হচ্ছে কিছু বিষয় আল্লাহ যে বিষয়ে আসলে ক্ষমতা দিয়েছেন তাদেরকে অর্থাৎ দুই কারিনের ব্যাপারে একটা হল জিন সঙ্গী আরেকটা হলো ফেরেশতা সঙ্গী এক্ষেত্রে আবুল হাসান আল রাশারি তার মাকালাতুল কালাতুল ইসলামীন গ্রন্থে উল্লেখ করেছেন যে এ বিষয়ে অর্থাৎ শয়তান মানুষের অন্তরের বিষয়টা জানে কি জানে না এ বিষয়ে ওলামা ইকরাম একতলাফ করেছেন এবং এখানে তিনটা মতামত পাওয়া যায় প্রথম মতামত পেশ করেছেন ইব্রাহিম মামার হিসাম এবং তাদের অনুসারী কিছু ব্যক্তিরা তারা বলছেন ইন্না কলুব অন্তঃসমূহে যা কিছু উদ্ভূত হয় যা কিছু মানে থাকে সেটা শয়তান জানে ওলাই ওয়ালাই সদি কেবে এবং এটা আশ্চর্য হওয়ার কিছু নেই আল্লাহ রাজ কজ্জা আল্লাহ আল্লাহি দলিলন কারণ আল্লাহ সুবাহানহ তালা এ বিষয়ে একটা দলিল তাদের কাছে দিয়ে দিয়েছেন এরপরে তিনি বলেছেন যে وقال اخرون من المعتزله وغيرهم معتزله এবং তাদের মত আকলানি আরوجারা রয়েছে তাদের বক্তব্য হচ্ছে ان الشيطان لا يعرف ما في القلب <applause> মানুষের অন্তরে যা কিছু আছে শয়তান তার কিছুই فاذا حدث احدث الانسان نفسه بصدقه او بشيء من افعال البر نهاه الشيطان عن ذلك على الظن والتخمين যখন মানুষ তার অন্তরে কোনো সাদাকা বা এমন কোনো কিছু দেওয়ার কথা ভাবে কোনো ভালো কাজ করার কথা চিন্তা করে তখন শয়তান ধারণা করে অথবা অনুমান করে সে বিষয় থেকে মানুষকে নিষেধ করে এটা হলো মতাজেলিদের অভিমত আর অন্য আরেক দল ওলামাইকেরাম বলেন ইন্না শয়তান আয়াত খুলুফি কালবেল মা মায়ুরিদু বেকালবিহী শয়তান মানুষের অন্তরে প্রবেশ করতে পারে সে অন্তরে প্রবেশ করার কারণে সে সে অন্তরে সে অন্তর কি চাচ্ছে মানুষ অন্তর দিয়ে কী চাচ্ছে সেটা সে জানতে পারে যাই হোক এখানে তিনটা অভিমত পেলাম তবে তার আগে আমরা শেখুল ইসলাম ইব্দুজ্জামিয়া রাহেমাহল্লার কাউল এবং শেখ বিদবাজ রাহেমহল্লার কাউল থেকে আমরা মনে হয় আহলুসল্ল জমায়াতের কি মতামত সেটা আমরা জেনে গেছি অতএব মানে এখানে একটা বিষয়ে মানে আমাদের ক্লিয়ার হয়েছে যে শয়তান আসলে আমাদের অন্তরের বিষয়গুলো সম্পর্কে আঁচ করতে পারে জানতে পেরে আমাদেরকে কুমন্ত্রণা দেয় কিন্তু শয়তানের এই জানাটা কোনো ক্রমেই আল্লাহর জানার মতো নয় আল্লাহ তালা আমাদের স্রষ্টা তিনি সব কিছু জানেন শয়তান সব কিছু জানে না